আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি আমাদের হবিগঞ্জ জেলার বাহুবল থানার অন্তর্গত জনতার হাট নামে একটা পরিচিত, মানে ঢাকা সিলেট মহাসড়কের পাশেই যে হাটটা বসে জনতার হাট নামে বসে, এই হাটের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। যতটুকু পারি সমস্ত বাজার ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে থাকবে। আর মূল বিষয় হচ্ছে আজকে আমি নিজেও আমার খামারের জন্য গরু কিনবো, আর আমার বাচ্চা যা সাজানো আছে সেও গরু কিনবে। আজকের হাট থেকে কি দামে গরুগুলো কিনি সেই ভিডিও দেওয়া থাকবে, আপনার সমস্ত ভিডিওটা দেখবেন, দেখলে বাজারের সম্পর্কে আপনাদের ধারণা হবে। চলেন।
আমার কথা বলি, আমি একটা গরু কিনবো।
এটার দাম কত চাইতেছেন?
85।
85,000। এটার দাম কত চাইছেন? 80,000। এই যে দর্শক ভাই, এই শার্টটি 80,000 দাম চাইতেছেন। ভাই বেচা বিক্রি কত?
কোনটা এটা?
জি কত হইলে বেচলেন?
আপনি কইতে পারেন।
হ্যাঁ,
তুমি হো,
না
দুধ দাঁত এখনো দাইতে
আমি তো
যাচ্ছে না, যাচ্ছে না।
বাচ্চা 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 নাবি বাসাই দেবো, দুই বাসা বড়।
হ্যাঁ ভাই 60।
না ভাই, ভাত
আচ্ছা ঠিক আছে ভাই,
ভাই নাবি বাসাই দেবো।
দেখছি ভাই।
60,000 বললাম লাল শার্টটি।
না ভাই,
ঠিক আছে ভাই। হ্যাঁ
বাচ্চা দুধের মধ্যে
তোমরা ও বিয়াই হোম দিও দেখো তোরা হোম দিও আরো পারো ভাই দাও, ও ভাই দাও লড়াই দাম 72,000।
আচ্ছা কত চাই ভাই? কত চাইতেছেন? 72,000। এটা দেশি না
দেশি দেশি বিদেশি না। দাঁত দুইটা দাঁত খালি ফুলছে, দুইটা দাঁত জিনিস মনে হয় সাতটা জিনিস খালি পালাইছে, দীক্ষা নিয়ে দাঁত
দাদা দুইটা। এই যে দর্শক, এই শার্টটি দাঁত দুইটা,
তোমার এলা দিব মানুষের নাই, মানুষের জানা আছে গরু তো আছে, এটা সমস্যা নাই। এটা এলা যে ট্যাবলেট খাওয়াইলে ছাড়ি দিব
80,000। 55 নিলেও।
না বাবা, পারলাম না।
আচ্ছা ঠিক আছে, 55,000 কইছি।
75। কম কি দেখা যায় ভাই? কম বাইঙ্গা দেও।
দাম কত? 75,000।
হ্যাঁ,
যদিও দর্শক এই শার্টটি আজকের জন্য তার দাম হচ্ছে 75,000। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই গরু আজকে হাটে কটা নিয়ে এসেছেন ভাই?
গরু আনছি 19টা।
19টা।
জি,
এখানে আপনার দাঁড়া কটা আছে ভাই?
দারো আছে এখানে আপনার 6টা।
6টা। 6টা কি জাতের ভাই?
সাইওয়াল আছে, দেশি আছে, খরচ আছে।
সাইওয়াল, দেশি, ক্রস। শুধু দর্শক ভাই আজকের হাটে এখানে 6টা গরু আছে, 6টা গরুর আপনাদের দাম জানানোর চেষ্টা করবো। ভাই কত করে দাম চাচ্ছেন এগুলো আপনাদের ধারণা দেবো। ভাই এটার দাম কত চাইতেছেন?
এর দাম 80 চাইতেছি।
80,000।
জি,
দাম উঠছে কত ভাই?
দাম 65,000 হচ্ছে।
65,000।
জি,
এটা কত চাইতেছেন ভাই?
এটা 85।
85। বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করতেন?
বিক্রি টার্গেট 75 76।
75 76। হ্যাঁ, শুধু এই দুইটা তো সাইকেল ভাই।
জি, সাইওয়াল।
এটা কি জাত? এটা দেশি।
এটা দেশি, দেশি খরচ।
দেশি।
যাচ্ছে না এখনো।
দ্বিতীয় দর্শক এখনো দাঁতে নাই, দেশির মধ্যে খরচ আছে। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা দাম 92 95 চাইতেছি।
92 95।
95 92
দাম উঠছে নি আজকে হাটে ভাই?
উঠছে।
কত?
70 72 73।
70 72। বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করতেন?
টার্গেট 80,000 বেচতাম।
80,000। যাচ্ছে নি ভাই একটা?
না, যাচ্ছে না।
এটাও দাঁতে নাই। শুধু দর্শক এই শার্টটা দাঁতে নাই, এই দুইটাও দাঁতে নাই, দুইটাও আগর। আচ্ছা ভাই এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইছে 1,05,000।
1,05,000।
জি,
শুধু দর্শক ভাই এই শার্টটির দাম চাইতেছেন 1,05,000। ভাই দাম উঠছে আজকে কত?
75।
75। শুধু দর্শক এই শার্টটির দাম আজকের হাটে উঠছে 75,000। ভাই কত হলে বিক্রি করবেন?
বিক্রি কর্ম 85,000 হলে।
85,000। ঠিক আছে, এগুলো তো দেশি।
দেশি, দেশি।
এটার দাম কত চাইতেছেন?
1,10,000 হয়েছে।
1,10,000। শুধু দর্শক এই শার্টটির দাম ভাই 1,10,000। ভাই এটা মাংস কতটুকু হইব?
হ্যাঁ, রে মাংস 3.5 মণ নিব।
3.5 মণ।
আরে মাংস
3.5 মণ হইব। ভাই আজকের হাটে দাম উঠছে 80 82।
দাম উঠছে 80 82 85
বেচাবির কি কত লিটার টার্গেট ভাই?
90।
90,000। শুধু দর্শক দেশের মধ্যে এই শার্টটি ভাই 90,000 হলে বিক্রি করবে।
এটার দাম কত চাইতেছেন?
1,15,000।
1,15,000।
জি।
বেচাবির টাকা কত ভাই?
95।
শুধু দর্শক, এই শার্টটি ভাই 95,000 হইলে বিক্রি করবে। ভাই তো জনতার প্রত্যেক বাজারে আসেন।
প্রত্যেক বাজার আসি।
ভাইয়ের নামটা কি তো ভাই?
শাহজাহান মিয়া।
শাহজাহান মিয়া।
জি।
আপনার আমার কাস্টমার, আপনার মনে কাস্টমার স্বার্থে আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
এই মোবাইল নাম্বার 01791314820।
আবার আবার কোন ভাই?
01791314820।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই নাম শাহজাহান।
যান।
ঠিক আছে। ওর ভাই বিক্রি হয়েছে কত ভাই? 80,000। প্রিয় দর্শক, এই শার্টটি আজকের হাটে বিক্রি হয়েছে 80,000। ওনাদের বিক্রিত গরুর দাম জানানোর চেষ্টা করবো। এটার দাম কত চাইতেছেন? 90,000। আমরা নিমো, আমরা আমারের জন্য। এখন কত একবার আড়াই মেটা দিতে পারবেন?
আপনি এখন আপনার একটা দাম কই না ভাই, আমি কইয়া দেন।
90,000 তো কইছেন ভাই, 90,000 তো গুরু না, গুরু তো আমরা তো দেখি।
আচ্ছা দেখুন, আপনারা কোন কত
মাংস কতটুকু হইব? 2 মণ হইব নি মাংস? হ্যাঁ হ্যাঁ,
100 উপরে, 100 উপরে 100 উপরে কই না। আরে যে দেখাই মিয়া, মাংস দেখাই মিয়া,
না না, তুই বুঝছে না, মাংসের কথা কইতেছে। দাম চাইছেন ভাই 90,000। প্রিয় দর্শক ভাই এই শার্টটির 90,000 দাম চাইছেন। 60,000 লইলেন ভাই।
দেখো কইছে না ভাই, কইছেন আপনারা। আচ্ছা আচ্ছা, দাম তো অসুবিধা নাই, আমি তো কিছু কইছি না।
দাম তো কইবই ভাই, একজনের দাম হইলে। ঠিক আছে ঠিক আছে।
আপনি যত কি আছে ধরছে অত কইছেন, সমস্যা নাই।
না বাজার আইলে মানুষ 10টা দিকে একটা নিবই।
আচ্ছা কইন কোনো অসুবিধা নেই। আপনি কইছেন 60, আপনি তো বেশি দেন নিবেন আবার।
ও তো আমরা তো বার্তার মো, তুমি তো আর বার্তার জানা, তুমি তো কমতেই পারো।
অবশ্যই।
শুধু দর্শক, এই শার্টটি আমি 60,000 বললাম, ভাই দাম চাইছে 90,000। তারপর আমরা দেখি বাজার। সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত আজকের হাটে মেলা বাজার থেকে একটা সার নিলাম 63,000 টাকা। এই টাকাগুলো এই শার্টটি কিনছি ভাই, মূলত 63,000 আজকের হাট কিনা হয়েছে। এই মানে সুপ্রিয় দর্শক, এই শার্টটি গাড়ির মধ্যে তুলনা হচ্ছে আজকের হাটে কিনা হয়েছে। দিরে ভাই রে, এ দিয়ে না ট্রেনিং মারছিল।
ট্রেডিং করতো ভাই।
হ্যাঁ দর্শক, ঠিক আছে, আজকের হাটে।